হঠাৎ করে আমার জামাই আমার বলতেছে যে তার হচ্ছে মানে ঝাল ঝাল করে গরুর মাংস খাইতে ইচ্ছা করতেছে। তো আমার মনে একটা চিন্তা আসলো যে যেহেতু রান্না করতেই হবে, আর জামাইয়ের কাছ থেকে কোনো কিছু পাওয়ার হলে বা তার কাছ থেকে হচ্ছে প্রশংসা শুনতে হলে গরুর মাংসের আর কোনো বিকল্প হয় না। তো সেটা ভাবতে ভাবতে একদম সাজুগুজু করে আমি রান্নাঘরে চলে আসলাম গরুর মাংস রান্না করতে। এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু বলছে যে ঝাল ঝাল করে, মানে ওর কাছে মনে হয় যে গরুর মাংস খাবে আর উসুস করবে, মানে এরকম করবে, ওইটা খেতে নাকি বেশি মজা লাগে। তো আমি একদম দিচ্ছি ইচ্ছা মতো একদম মরিচের গুঁড়া দিয়ে, মানে খাবি এবার আজকে তোর আমি জম্মের খাওয়া খাওয়াই দিমু, এরকম একটা বিষয় আসলে। তারপরে আমার না হাত দিয়ে মাখাইতে একদমই ইচ্ছা করতেছিল না গাইস, তারপর আসলে হাত দিয়ে না মাখালে হয়ও না। তো আমি এখন ইচ্ছা মতো সেই লেভেলের একটা মাখানি দিমু, মানে হচ্ছে এমনভাবে মাখাবো যাতে যত মশলা দিয়েছি সবগুলো মাংসের গায়ে একদম ভালোভাবে লেগে যায়। তো এই তো আমার হচ্ছে এখানে মাখানি দেওয়া হয়ে গেছে। এটাকে এখন আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব, কারণ এইভাবে রান্না করলে টেস্টটা একটু বেশি ভালো লাগে। 10 মিনিট পরে আমি চুলা ধরিয়ে দিয়েছি, এটাকে একদম হাই হিটে আমি কিছুক্ষণ রান্না করব। আর এই যে এখন হচ্ছে এখান থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে গেছে। আর এই পানি দিয়ে আমি এটারে যেই লেভেলের মাখানি দিছি সেই লেভেলের একটা কষানি দিব, মানে যেই পানিটা বের হয়েছে শুধু সেই পানি দিয়ে আমি এটারে ইচ্ছা মতো অনেকক্ষণ ধরে কষাবো, কষিয়ে কষিয়ে এটাকে আমি রান্না করব। আর আমরা সবাই জানি তরকারি যত বেশি কষানো হবে সেটার টেস্ট তত বেশি ভালো হবে। তো আজকে আমি রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম, জামাই তোমারে আজকে আমি এমন মাংসেও রান্না করে খাওয়াবো, আর তোমার যে শখ যে উসুস করে খাওয়া, এটার শখ আমি এমনভাবে আজকে মারবো যে তুমি শুধু খাইবা আর কইবা যে কি খাইলাম। তো দেখেন আমার মাংস থেকে কিন্তু পানি একদম শুকাই গেছে, আর এখানে কিন্তু আমি কোনো প্রকারের কোনো পানি দেইনি। মাংসগুলাও কেমন লাল লাল হয়ে আসছে। তো আমার হচ্ছে মাংস রান্না করলে সেখানে অবশ্যই আলু দিতে হবে, মানে আলু ছাড়া আমার কাছে মাংস কেন জানি ফিকা ফিকা লাগে। তো এখন আমি বেশি করে আলু দিয়ে দিয়েছি, আর আলু দিয়ে এইটাকে আমি আবার অনেকক্ষণ ধরে কষাবো। কষানোর পরে আমি হচ্ছে একটু ঝোল দিয়ে দিব, খুব বেশি ঝোল দিব না, অল্প একটু ঝোল দিব। তো ঝোল দিয়ে তারপরে হচ্ছে আমি আর কিছুক্ষণ রান্না করব। তো রান্না করার পরেই হচ্ছে আমার মাংসটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আর জামাই তো আমার মহা খুশি, সে তো ভাবছে আজকে খুব মজা করে খাবে, তো তার খুশিতে আসলে আমিও খুশি। আর আপনারাও কিন্তু আপনাদের জামাইরে ইমপ্রেস যদি করতে চান তাহলে কিন্তু এইভাবে গরুর মাংস রান্না করে তার সামনে দিতে পারেন, সে কিন্তু একদম ইমপ্রেস হয়ে যাবে। তো যাই হোক, আমার মাংস কিন্তু একদম রান্না করা হয়ে গেছে।
আর সত্যি কথা বলতে জামাই আমার অনেক পছন্দ করছে এইটা, সে তো একেবারে ইমপ্রেস হইয়া গেছে গা। তো যাই হোক, এইটাকে রাতে যতটুকু খাওয়ার খাবো, বাকিটা হচ্ছে যতটুকু থাকবে ওইটাকে কালকে আমি ঝোল শুকো একেবারে কালা বানাই হলাম।
মানে আমার জামাইয়ের গরুর মাংস লাল লাল খাওয়ার থেকে কালা খাইতে বেশি মজা লাগে গাইস।